সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন হাইটুন্ডি বা হাতির সুর গাছের ওই ভিডিওটি। এটি একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। বিশেষ করে যারা ভেষজ চিকিৎসক রয়েছেন তাদের কাছে এই উদ্ভিদটির অনেক কদর রয়েছে। ওইটির একটি নির্দিষ্ট পরিমাণে মূল, ফল এবং কাণ্ডের রস ব্যবহার করলে বেশ ভালো ফল পাওয়া যায়। এটি হচ্ছে একটি বলবর্ধক উদ্ভিদ। ওই উদ্ভিদটি বিশেষ করে বাটি অঞ্চলে প্রচুর জন্মে থাকে। জমির আলে বা রাস্তার পাশে এই উদ্ভিদটি যথেষ্ট দেখতে পাওয়া যায়। তবে এই উদ্ভিদটির ভেষজ কাজে ব্যবহার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এর মূল বেশি পরিমাণে যাতে খাওয়া না যায় ওইদিকে সতর্ক থাকবেন। বেশি নয়, 1 ইঞ্চি পরিমাণে খাওয়া যেতে পারে। অতিরিক্ত খেলে অনেকটা বমির উদ্রেক হয়। ধন্যবাদ বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার জন্য, বিশেষ করে আপনাদেরকে হাতির সুর গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি আমি করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। আসসালাম।